আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? এই যে ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে আপনারা কে কোথায় কি অবস্থায় আছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। আর আমাদের এখানে রেমালের তাণ্ডবে কি কি ক্ষয়ক্ষতি হয়েছে তা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। চলেন শেয়ার করি আমার আজকের ব্লগ।
এই যে দেখেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে আমাদের এলাকায় কি হয়ে গিয়েছে দেখতে পাচ্ছেন আপনারা। আসলে সারাদিন খুবই বৃষ্টি হচ্ছিল, বৃষ্টির কারণে কিছু শ্যুট করতে পারি নাই। এখন আপনাদের সাথে শেয়ার করার জন্য কিছু শ্যুট করে নিলাম। আসলে আমাদের এদিকে তেমন কোনো ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ, কিন্তু অন্যদিকে কি ক্ষতি হয়েছে সেটা এখনো পর্যন্ত জানি না। আসলে প্রতি বছর এক একটা করে ঘূর্ণিঝড় আসবে আর অসহায় মানুষকে একেবারে নিঃস্ব করে দিবে। আসলে সবই মহান সৃষ্টিকর্তার পরিকল্পনা, আল্লাহর পরিকল্পনা ব্যতীত কোনো কিছুই হয় না। এই যে এখন আমার আপুরা পুরা বাড়ি পরিষ্কার করে নিচ্ছে। আসলে রেমালের তাণ্ডবে পুরা বাড়ি একদম পাতা পড়ে লন্ডভন্ড হয়ে গিয়েছে, তাই আপুরা মিলে সমস্ত বাড়ি পরিষ্কার করে নিচ্ছে। আসলে এখনো কিছুটা বাতাস করছিল।
মহান সৃষ্টিকর্তার অশেষ রহমতে আমাদের এদিকে তেমন কোনো ক্ষতি হয় নাই। আসলে আল্লাহ পাক চাইলে সব কিছুই করতে পারেন। আমাদের এদিকে খুবই মোটামুটি ভালো পরিস্থিতি গিয়েছে, যা হয়েছে তাতে আলহামদুলিল্লাহ। কোনো মানুষের কোনো ঘর বাড়ি কোনো কিছুরই ক্ষতি হয় নাই আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।
প্রিয় আপু এবং ভাইয়ারা, আমার ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক এবং সাবস্ক্রাইব করে দিবেন এবং কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ আমার পেজটা ফলো করে দিবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম। আর বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন।